পরকীয়ার সন্দেহে এক যুবককে পিটিয়ে খুনের ঘটনায় আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। বুধবার রাতে পাটন এলাকায় অভিযান চালিয়ে যিশু হাসদা ও থুম হাসদাকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, যিশু হাসদার বাড়ি থেকেই উদ্ধার করা হয়েছিল আহত অবস্থায় মৃত যুবক পাঁচু হালদারকে। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত আরও এক ব্যক্তি থুম হাসদাকেও গ্রেপ্তার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বুধবার রাতে যিশু হাসদা ওরফে মুরুল যিশুকে ঠেঙ্গাপাড়া বাজার থেকে গ্রেপ্তার করে গঙ্গারামপুর থানার পুলিশ। অন্যদিকে থুম হাসদাকে পাটন এলাকার টুনটুনি পাড়া থেকে গ্রেপ্তার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। বৃহস্পতিবার দুজনকেই গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। এই বিষয়ে অভিযুক্ত যিশু হাসদা বলেন, আমি পাঁচু হালদারকে কোনো মারধর করিনি, মারধর করে আমার বাড়িতে নিয়ে এসেছে। আমার একটাই অপরাধ, আমি পুলিশকে খবর দেইনি।
এটা তো আমাদের এখানে ঘটনা না, দক্ষিণ পাড়ার ঘটনা, তা সঠিকটা বলতে পারবো না।
হ্যাঁ, তো তোমার তোমার বাড়িতে নিয়ে এসেছিলো পরে,
পরে আমার বাড়িতে নিয়ে আসে, অজ্ঞান অবস্থায় আমার বাড়িতে নিয়ে আসে।
তারপরে
তারপরে তো আমরা ওই বললো যে ওই বৌমার বাড়ির লোকগুলা নিয়ে এসে তারপর মিউচাল করবো। তো বললাম ওই ওই থানায় খবর না দেওয়াটা তো আমাদের উপর।
আপনারা থানায় খবর দেননি কেন? আপনারা কি আহ, টাকা পয়সা চেয়েছিলেন তিন লাখ টাকা এরকম কিছু?
না না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, হয়তো নরেশ বলতে পারবো। আমি বলতে পারবো।
কারা মেরেছে তাহলে?
দক্ষিণ পাড়ার, দক্ষিণ পাড়ার মেরেছে।
দক্ষিণ পাড়ার লোকরা মেরেছে।
হ্যাঁ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.